আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাদের সবাইকে পবিত্র সিরাতুন নবীর শুভেচ্ছা।
طلع البدر علينا من ثنيات الوداع.
নবুয়ত এবং জ্ঞান এ দুটি বিষয় অবিচ্ছেদ্য। আদম আলাইহিস সালাম প্রথম মানুষ এবং তিনি প্রথম নবী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞানের অধিকারী করলেন। আমরা জানি কোরআন শরীফে বলা হয়েছে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। মূলত এই জ্ঞানের কারণেই তিনি অর্থাৎ মানবকুল ফেরেশতাদের উপরে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পেয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবশেষ নবী এবং রাসূল। তার কাছে যে ঐশী গ্রন্থ এসেছে আল কোরআন, সেই কোরআনের সর্বপ্রথম শব্দ হচ্ছে ইকরা, অর্থাৎ পড়ো, অধ্যয়ন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। তিনি আরো বলেছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি জ্ঞানের অন্বেষণে বের হয় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জনের উপরে অসীম গুরুত্ব আরোপ করেছেন। এখানে প্রসঙ্গত একটা চমৎকার ঐতিহাসিক সিদ্ধান্তের কথা উল্লেখ করা যেতে পারে। বদর যুদ্ধে যে সমস্ত বন্দী মুসলমানদের হাতে আসে তাদের সবার আর্থিক সক্ষমতা ছিল না মুক্তিপণ দিয়ে মুক্ত হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত দিলেন যারা অর্থ দিয়ে মুক্ত হতে পারবে না তারা যদি মদিনার দশজন শিশুকে, প্রত্যেকে দশজন শিশুকে যদি লেখা এবং পড়ার যোগ্যতা অর্জন করতে সহযোগিতা করে তাহলে তাদেরকে মুক্ত করে দেয়া হবে। জ্ঞানের ব্যাপারে কোরআন এবং হাদিসে তথা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরিসীম গুরুত্ব আরোপ করেছেন। তার ঐতিহাসিক বাস্তব নমুনা আমরা দেখতে পাই সমাজ রূপান্তরে। তদানীন্তন আরব সমাজ ছিল মূলত স্মৃতি নির্ভর, সেই সমাজ মূলত ছিল মৌখিক বর্ণনা নির্ভর। ইসলামের কারণে এই সমাজ খুবই অল্প সময়ের ভিতরে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন সমাজে রূপান্তরিত হয়েছে। সেই সমাজ লিখন, পঠন এবং তথ্য লিপিবদ্ধকরণ জাতিতে রূপান্তরিত হয়েছে।
ما دعا لله.